উপস্থিত আছেন হেলিকপ্টার মার্কার প্রার্থী ইমরান হোসেন রাসেল ফরাজি। এখানে উপস্থিত আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, ছাত্রলীগ যুবলীগের নেতৃবৃন্দ, আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, পিতৃ পিতৃ সমতুল্য আমার মুরব্বীরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই ও বোনেরা আমার, গত সংসদ নির্বাচনে আপনাদের এখানে ভোট আমি বক্তব্য দিয়েছিলাম এবং আপনাদের নিকট ভোট প্রার্থনা করেছিলেন। আমি সেই ভোট প্রার্থনার মাধ্যমে আপনাদের কাছে বলেছিলাম, গোলাম সরোয়ার টুকু ভাই যদি এই আসনের সংসদ সদস্য নির্বাচিত হয় তাহলে আপনারা সম্মানিত হবেন, সারা সারা দেশে আপনাদের সম্মান বাড়বে। আপনারা ইতিমধ্যে দেখেছেন কিনা জানি না, ইতিমধ্যে তিনি গত অধিবেশনে দুই দিন এই এলাকার মানুষের, অবহেলিত মানুষের কথা বলেছেন, এই এলাকার রাস্তাঘাটের কথা বলেছেন, এই এলাকার উন্নয়নের কথা বলেছেন এবং এই গত পাঁচ দিন সংসদ অধিবেশনের মধ্যে তিনি বক্তৃতা দিয়েছেন এবং এই এলাকার মানুষের কথা তিনি বলেছেন। আপনারা সেদিন ভুল করেননি আমার মনে হয় গোলাম সরোয়ার টুকু ভাইকে ভোট দিয়ে। আর যদি সেটা না করেন তাহলে গোলাম সরোয়ার টুকু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য এবং তার সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য শাহীন ভাইকে এবার আপনাদেরকে ঘোড়া মার্কা প্রতীকে ভোট দিতে হবে। সংগ্রামী ভাই ও বোনের আমার, গত পাঁচ বছর পর্যন্ত এই গত বর্তমান উপজেলা চেয়ারম্যানের অত্যাচার নির্যাতনে এলাকার মানুষ আজকে অতিষ্ঠ। আপনারা জানেন কিনা জানি না, আমার বাড়ি, আমার বরগুনার যে বাসা তার ওনার ইউনিয়নের মধ্যে দক্ষিণ মনসাতলীতে আমার আশপাশের অনেক মানুষ আমার কাছে নীরবে নিভৃতে এসে আমার কাছে কাঁদে। তারা বলে যে তাদের জমা টাকা পায় নাই, জমি বিক্রি করতে হলে তাকে চাঁদা দিতে হয়, তার ভাইকে চাঁদা দিতে হয়। এটা বাস্তব, আমি কখনো মিথ্যা কথা বলি না এবং আমি যা পারি না তা বলি না এবং যেটা বলি সেটা করি। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে দেখেন আমার মুরব্বীরা, যুবক ভাইয়েরা অনেকে অনেকে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করে, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, তারপর একটা তার সন্তানকে মানুষ করার জন্য তিনি স্কুলে পাঠান। আজকে সেই সন্তানগুলো বেপথে চলে গেছে, আজকে মাদকে আসক্ত হয়ে গেছে। আমরা গত নির্বাচন করেছিলাম একটা দুর্বৃত্তের বিরুদ্ধে, একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ বিরুদ্ধে নির্বাচন। আমরা উপজেলা পরিষদে বসে মাদক খাবো না একজন ভালো মানুষ থাকবে, সেটার পরীক্ষা এই একুশ তারিখের নির্বাচনে।
ভালো মানুষ থাকবে, ভালো মানুষ থাকবে।
সংগ্রামী বন্ধুরা আমার, এই এলাকার সকল মানুষ যখন চেয়েছিল একটা পরিবর্তন গত সংসদ নির্বাচনে, কিন্তু এই মনিরুল ইসলাম সাহেব উনি করলেন কি, উনি আমাদের নদী পার হয়ে উনি কেসি করতে গেলেন। আপনাদের মনে আছে কিনা জানি না, উনি কিন্তু গত সংসদ নির্বাচনে ওনার ভোটটা প্রদান করতে পারেন নাই, কারণ উনি কেসি মার্কার টাকা দিতে গিয়ে আশ্রয়নে গিয়ে উনি ধরা পড়ে এবং নৌবাহিনীর হাতে উনি দুই দিন আটক ছিলেন, যার কারণে উনি ভোট দিতে পারেন নাই। দুর্ভাগ্যক্রমে যদি আমরা হেরে যেতাম, যদি এই সংসদ সদস্য যদি আমতলীতে যেত, আজকের আমরা এই বরগুনা সদর উপজেলার দশটা ইউনিয়নের মানুষ আজকে অবহেলিত থাকতাম, আজকে সকল উন্নয়ন থেকে আমরা বঞ্চিত থাকতাম। কিন্তু সেই অপরাধটা তিনি করেছেন। আমি জানি না এই অপরাধ করার পরও এই বিশ্ব বেঈমানকে আপনারা ভোট দিবেন কিনা তা আমি জানি না। তবে আমি বলতে পারি, যদি মহান আল্লাহ তাআলা আপনাদের যদি বাঁচিয়ে রাখে, আমাদেরকে যদি বাঁচিয়ে রাখে, আর একুশ তারিখ নির্বাচনের যদি ব্যালট যুদ্ধ হয়, সেই ব্যালট যুদ্ধে এনামুল হক শাহীন ভাইয়ের ঘোড়া মার্কা জিতবে, এটা আমি আল্লাহর রহমতে বলতে পারি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু ইমরান হোসেন রাসেল ফরাজি তার সুন্দর একটা বক্তব্য আপনাদের সামনে প্রদান করবেন। তাই সকলকে আহ্বান জানাবো, আগামী একুশ তারিখে আপনারা ঘোড়া মার্কা প্রতীকে ভোট দিয়ে শাহীন ভাইকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।